বিষয়টা হচ্ছে, আমাদের যে সিধলকুচিতে একটা কেস হয়েছিল 104/2021, সেই কেসটা পোস্টপোল ভায়োলেন্স, এবং তারপরে সেই কেসটা সিবিআই তদন্তে যায় এবং তারপরে সেই সিবিআই তদন্ত থেকে এই মামলাটি মাথাভাঙা মহকুমার আদালতে চলছিল। তারপর সিবিআই আমাদের এই মাথাভাঙা থেকে এই কেসটি ট্রান্সফার করে শিলিগুড়ি নিয়ে যাওয়ার জন্য হাইকোর্টে একটা মামলা করে এবং সেই হাইকোর্টে মামলার এগেনস্টে আমরা সুপ্রিম কোর্টে যাই এবং গত 9 তারিখে, 9/8/2024 তারিখে সেই মামলাটা আবার রায় পায় এবং পুনরায় সেই মামলা শিলিগুড়ি থেকে আবার মাথাভাঙা কোর্টে ফিরে আসে। বর্তমানে সুপ্রিম কোর্ট থেকে যে গাইডলাইন আছে, সেটাতে আপাতত ট্রায়ালটা স্থগিত আছে, স্টে আছে, মানে সাক্ষী টাক্ষী কিছু হবে না। কিন্তু যারা ভিতরে আছে, মানে যারা কাস্টাডিতে আছে, কাস্টাডিতে যারা আছে তাদের জন্য আর একটা ব্যাপার বলেছিল, এতদিন পর্যন্ত, দীর্ঘ 6 মাসের মতন হলো, 6 মাস থেকে তাদের যে বেল হিয়ারিং, সেই বেল হিয়ারিংটা বন্ধ ছিল। কিন্তু এই 9 তারিখের জাজমেন্টে সেটা বলে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে যে জজ কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট, যে কোনো কোর্টই এখন বেল মুভ শুনতে পারে এবং যদি বেল দেওয়ার মতন পরিস্থিতি থাকে, সে বেলটা গ্রান্ট করতে পারে। গ্রেপ্তার অবস্থায় এখনও দুজন আছে, দুজন আছে ভিতরে, এখনও দুজন আছে।
বাকি আসামিরা?
বাকি আসামিরা 10 জন বেল পেয়েছে, আর কিছু আসামি এখন অ্যারেস্ট হয়নি, অ্যাবসকন্ডিং আছে। মোট 18 জন আসামি আছে টোটাল।